নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ পৌরসভার বীরনগর অঞ্চলের বাসিন্দা তথা প্রতিষ্ঠিত বেকারি ব্যবসায়ী সুজন সাহার বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ আনলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই ওই ব্যবসায়ী তার কাছ থেকে 25 লক্ষ টাকা তোলা আদায়কে কেন্দ্র করে একটি স্থানীয় ক্লাবের বিরুদ্ধে সরব হন। এবার ওই ব্যবসায়ীর বিরুদ্ধেই পৌর আইন লঙ্ঘন করার অভিযোগ এনে সরব হলেন 22 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস। তার কথায়, বেআইনি নির্মাণের বিরুদ্ধে পুরসভা ব্যবস্থা না নিলে আদালতের দ্বারস্থ হবেন। বেকারি ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন প্রতিবেশী অপর্ণা দে নন্দী এবং তরিত কুমার বসাক। এমনকি 21 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদারও অভিযোগ করেন, কাউকে কিছু না জানিয়ে ওই ব্যবসায়ী পৌরসভার ড্রেনের ওপর স্থায়ী কংক্রিট ঢালাই করেছেন, যার ফলে ড্রেন পরিষ্কারে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পৌরসভাকে। যদিও অভিযুক্ত ব্যবসায়ী চিকিৎসার কারণে রায়গঞ্জে না থাকায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। বাংলায় ঢুকে গুলি চালানোর অভিযোগ উঠল বিহার পুলিশের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বিহারের কিষানগঞ্জ সংলগ্ন উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার বিলাতিবাড়ি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বিহার পুলিশ গাড়ি চুরির তদন্তে এসে এক ব্যক্তিকে জোরপূর্বক আটক করে নিয়ে যাচ্ছিল। সেই সময় স্থানীয়দের বাধার মুখে পড়তেই এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। গুলিতে জখম হয় এক ব্যক্তি। ঘটনাটি মোবাইল ফোনে রেকর্ডও করে বিক্ষোভকারীরা, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এই ঘটনার পর প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে চাকুলিয়া পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তীব্র নিন্দা করেছেন চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। তিনি বলেন, এই ঘটনা একেবারেই কাম্য নয়। বিহার পুলিশ আসার কোনো খবর বাংলার পুলিশের কাছে ছিল না। 3টি কার্তুজের খোল পাওয়া গেছে বলে জানান ডালখোলার এসডিপিও রথীন্দ্রনাথ বিশ্বাস।
ফের অবৈধ বালির ঘাটে লাগাতার অভিযান চালিয়ে গভীর রাতে 10টি বালি বোঝাই গাড়ি সহ দুইজন গাড়ির চালককে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। চোপড়া থানার আইসি অমরেশ সিংয়ের নেতৃত্বে গভীর রাতে চোপড়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 10টি বালি বোঝাই গাড়ি ও দুইজন গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধভাবে বালি পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযানে গত 3 দিনে মোট 22টি বালি বোঝাই গাড়ি আটক করেছে চোপড়া থানার পুলিশ। চোপড়া থানার আইসি অমরেশ সিং জানিয়েছেন, অবৈধ বালি পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে। মাদক বিরোধী অভিযানে আবারও সফল রায়গঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ শ্যামপুর মোড় থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। বৃহস্পতিবার রাত 9টা 40 মিনিট নাগাদ রায়গঞ্জ থানার আইসি বিশ্বাশ্রয় সরকারের সাথে কথা বলে এমনটাই জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তার ব্যক্তির নাম মজিবুর রহমান, বয়স 46 বছর, বাড়ি ইটাহার থানার বৈদ্রা এলাকার তালটুঙ্গি গ্রামে। পুলিশের তরফে আরও জানানো হয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এদিন সন্ধ্যা 7:30 নাগাদ রায়গঞ্জের শ্যামপুর এলাকায় অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় প্রায় 150 গ্রাম ব্রাউন সুগার, একটি বাইক, একটি মোবাইল।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
জমি বিবাদকে কেন্দ্র করে এক যুবককে মেরে রক্তাক্ত জখম করল তার দাদা ও মামা। এমন অভিযোগে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের নারায়ণপুর এলাকায়। শুক্রবার দুপুর আনুমানিক 1টা 40 মিনিট নাগাদ রায়গঞ্জ থানার দ্বারস্থ হয় ওই জখম যুবক। অভিযোগকারী যুবকের নাম জহরুল ইসলাম, বাড়ি রায়গঞ্জের নারায়ণপুর এলাকায়। তার দাবি, সে তার মায়ের বাড়িতে থাকতো, সেই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এদিন দুপুরে তার দাদা ও মামা তাকে বেধড়ক মারধর করে। কোনো ক্রমে সে পালিয়ে এসে রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসা করিয়ে রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়। স্কুলগুলিতে চলছে গ্রীষ্মকালীন ছুটি। কয়েকদিন বৃষ্টির পর গরমের দাপটও বেড়েছিল শুক্রবার, কিন্তু এত কিছু সত্ত্বেও ওদের স্কুলের প্রতি টান যেন অক্ষুণ্ণ। আর সেই কারণেই পাঠ্যসূচির গণ্ডি পেরিয়ে ওরা হারিয়ে গেল প্রকৃতির কোলে। শুক্রবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো সামার নেচার ক্যাম্প। মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে রায়গঞ্জ কুলিক ফরেস্ট ও তার সংলগ্ন ইকো পার্কে বসল এই প্রকৃতি পাঠ শিবির। প্রকৃতি পাঠের সাথে সাথে অঙ্কন ও ক্লে মডেল প্রস্তুতি সহ নাচ গান দিয়ে পরিপূর্ণতা লাভ করল এই কর্মসূচি। শিক্ষক শিক্ষিকারা নিজেদের হাতে করে ছাত্রছাত্রীদের প্রকৃতির বিভিন্ন জিনিসগুলি খুঁটিয়ে দেখালেন। মন ভরে সেসব উপভোগ করল শিক্ষার্থীরা।
রক্তদান মহানতম সমাজসেবা হলেও সাধারণ মানুষের মধ্যে রক্তদান সম্পর্কে এখনও একাধিক ভ্রান্ত ধারণা রয়েছে। সেই সকল ভ্রান্ত ধারণা দূরীকরণের লক্ষ্যে মানুষকে রক্তদানে আরও আগ্রহী করে তুলতে ব্লাড মোটিভেশনাল ক্যাম্প অনুষ্ঠিত হল রায়গঞ্জে। Association of Voluntary Blood Donors West Bengal এবং পূর্বাশা প্রগতি মঞ্চের যৌথ উদ্যোগে রায়গঞ্জের সৎসঙ্গ জুনিয়র বয়েজ হাই স্কুলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রায় 30 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। 3 দিনের এই কর্মসূচির আজ ছিল প্রথম দিন। সাধারণ মানুষকে স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসার বার্তা দিতেই এ ধরনের কর্মসূচি বলে জানান ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্য অম্লান আচার্য। রায়গঞ্জ পূর্বাশা প্রগতি মঞ্চের সহ সভাপতি যাদব চৌধুরী জানালেন, এ ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে রক্তদাতাদের সংখ্যা বৃদ্ধি করাই তাদের মূল লক্ষ্য। আবহাওয়ার পরিবর্তনে পাখি কমছে কুলিক পক্ষী নিবাসে। পর্যাপ্ত বৃষ্টি নেই, নদী নালায় জল নেই, যার ফলে কুলিকে পরিযায়ী পাখিদের খাদ্য সংকটের আশঙ্কা পাখি প্রেমীদের। জুনের মাঝামাঝি সময় থেকেই পরিযায়ী পাখিরা ভিড় করবে এই কুলিক পক্ষী নিবাসে। কুলিকের ধার দিয়ে গড়ে তুলবে বসতি। তবে যেভাবে আবহাওয়ার পরিবর্তন ঘটছে তাতে এই পরিযায়ী পাখিদের নিয়ে চিন্তায় পাখি প্রেমী থেকে শুরু করে পাখি বিশেষজ্ঞরা। গত 2 বছর থেকে রেকর্ড পরিমাণ পাখির সংখ্যাও কমেছে। সেখানে দাঁড়িয়ে পাখি কমে যাওয়ার কারণ নিয়ে গবেষণার প্রয়োজন বলে জানাচ্ছেন পাখি বিশেষজ্ঞরা। অন্যদিকে বৃষ্টির ঘাটতি থাকায় কিছুটা পরিযায়ীর সংখ্যা কমেছিল কুলিকে। তবে এবছর বৃষ্টি ঠিকঠাক হবে এমনটাই আশা প্রকাশ করছেন রায়গঞ্জের ডিভিশনাল ফরেস্ট অফিসার দাওয়া সাংমু শেরপা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।